আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের 20 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা আর বাড়াবো না, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 53 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 50 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 20 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 45 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 40 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকা থেকে শুরু করে 28 টাকা 50 53 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 33 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 123 টাকা 33 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 139 টাকা 45 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা। আজকে ব্রুনাইয়ের 1 ডলারে 95 টাকা, কানাডিয়ান 1 ডলারে 91 টাকা 50 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলারে 73 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিন 172 টাকা, রোমানিয়ার 1 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 38 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 38 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 38 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 38 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিন 398 টাকা 50 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, তারপরে আলমুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকা 24 পয়সা। তাছাড়া কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে, এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 69 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 68 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যান হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 69 পয়সা, আলজামান এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে রেটটা এরকমই পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 50 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকা থেকে শুরু করে 325 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 22 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 45 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 49 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 24 পয়সা, বারক্যাপস থেকে 32 টাকা 51 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 43 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 36 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 39 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 49 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 45 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 29 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 09 পয়সা, টিকমো থেকে 32 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।